চিকিৎসকরা বলেন, মানবদেহ একটি বিশেষ ব্যাকটেরিয়া গ্রুপ এ স্ট্রেপ্টোকক্কাস দ্বারা আক্রান্ত হলে অস্বাস্থ্যকর ঘনবসতিপূর্ণ পরিবেশে বসবাসরত শিশুরা এই ব্যাকটেরিয়া দিয়ে আক্রান্ত হয়ে থাকে। সাধারণত পাঁচ থেকে পনেরো বছর বয়সী বাচ্চাদের বাতজ্বর হয়ে থাকে, তবে এর পরেও হতে পারে। চিকিৎসকরা আরও বলেন, বাতজ্বরের প্রথম ধাক্কাটা শুরু হয় গলা ব্যথা দিয়ে। প্রথমে কিছুদিন গলা ব্যথা, হালকা কাশি, জ্বর, তারপর দু থেকে তিন সপ্তাহ বিরতি, এরপর শুরু হয় গিরায় গিরায় ব্যথা। প্রথমে এটি বড় গিরা ব্যথা হয়ে ফুলে যাওয়া, কয়েকদিনের মধ্যে সেটি ভালো হয়ে আরেকটি বড় গিরা আক্রমণ করে। সাথে শ্বাসকষ্ট, বুকে ব্যথা, জ্বর, খাদ্যে অরুচি, প্রচণ্ড দুর্বলতা ইত্যাদি থাকতে পারে। বাতজ্বর সন্দেহ হলে একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হয়ে রোগের ব্যাপারে নিশ্চিত হতে হবে। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী নিয়মিত বিভিন্ন ওষুধ খেতে হবে। বাতজ্বর রোগ নির্ণয় হবার সঙ্গে সঙ্গে রোগীকে পর্যাপ্ত শারীরিক বিশ্রাম নিতে হবে। বিশ্রাম হার্টের উপর কাজের চাপ কমায়, ফলে হার্ট দ্রুত সেরে উঠতে সাহায্য করে। ইনজেকশন বেনজাইল পেনিসিলিন এক দশমিক দুই মিলিয়ন ইউনিটস অথবা ট্যাবলেট ফেনক্সিমিথাইল পেনিসিলিন দুশো পঞ্চাশ মিলিগ্রাম দিতে হবে। গিরার তীব্র প্রদাহে অ্যাসপিরিন, হৃৎপিণ্ডে প্রদাহে স্টেরয়েড, হার্ট ফেইলরে ডাইউরেটিক্স ইত্যাদি ঔষধ ব্যবহার করা হয়। বাতজ্বর একটি পুনঃপুন আক্রমণের রোগ। যতবার এটি হবে তত হার্টের, বিশেষ করে ভালভের ক্ষতি সাধন করবে। তাই এটি যাতে বারবার না হতে পারে সেজন্য তিন সপ্তাহ পরপর ইনজেকশন বেনজাথিন পেনিসিলিন নিয়মিত দিতে হবে। এছাড়াও হার্ট আক্রান্ত হলে বছরে একবার কালার ডপলার ইকোকার্ডিওগ্রাম করে হার্টের কন্ডিশন চেক করতে হবে। ভালভের ক্ষতি তীব্র মাত্রায় পৌঁছালে অপারেশন বা বেলুন চিকিৎসা করতে হবে, যেগুলো আমাদের দেশে খুব ভালোভাবেই হচ্ছে। উপসর্গ ভালো হয়ে গেলে বাতজ্বরের চিকিৎসা বন্ধ করা যাবে না। যদি হার্টের ভালভের ক্ষতি নাও হয়ে থাকে তাহলে পঁচিশ বছর বয়স পর্যন্ত অথবা শেষ ইনফেকশন থেকে কমপক্ষে পাঁচ বছর পর্যন্ত অ্যান্টিবায়োটিক দিতে হবে। কিন্তু যদি ইতিমধ্যে ভালভের ক্ষতি হয়ে থাকে তাহলে এই ওষুধগুলো শেষ অ্যাটাক থেকে দশ বছর বা চল্লিশ বছর বয়স পর্যন্ত দিতে হবে। চিকিৎসকরা বলেন, এটি একটি প্রতিরোধযোগ্য রোগ। ঘনবসতিপূর্ণ পরিবেশ বা বস্তি এলাকায় বসবাসকারীদের মধ্যে এই রোগ বেশি হয়ে থাকে, তাই এমন পরিবেশ এড়িয়ে চলা উচিত। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, যেমন খাবার পরে দাঁত মুখ ভালো করে পরিষ্কার করা, গলায় সংক্রমণ বা গলা ব্যথা হলে অবহেলা না করে তাৎক্ষণিক সঠিক চিকিৎসা করলে বাতজ্বর হওয়ার সম্ভাবনা কম হয় বা একেবারেই থাকে না। দিলরুবা তন্নি, Vorer Pata।